একটা, দুইটা, তিনটা, চারটা।
কারণ আমাকে ভিডিওতে আসতে হবে।
আসতে হবে। আপনি আসতে বলছে, আপনি টিকিট পেয়ে গেলাম, এই যে সামনে টিকিট।
হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনার দোয়ায় আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আর আজকে ব্লগে থাকছে হচ্ছে ঢাকা শহরের সম্পূর্ণ ভিডিও। আর ঢাকা শহরে আজকে আমাদের একদিনের ঘোরা চ্যালেঞ্জ। একদিন আমরা কতটুকু ঢাকা শহর ঘুরে কভার করতে পারি ওইটাই আমাদের আজকে চ্যালেঞ্জ। সর্বোচ্চ বেশি আজকে ঘোরার চেষ্টা করবো আমরা ঢাকা শহর একদিনে, যেহেতু আমাদের একদিনের ট্যুর ঢাকা। আর ঢাকা শহরের মূলত হচ্ছে আমাদের আজকে মেট্রো স্টেশন আর মেট্রো রেলে উঠাই হয়েছে আমাদের মেন উদ্দেশ্য। প্লাস হয়েছে যাবতীয় আশেপাশে যা ঘুরতে পারি সব হচ্ছে বোনাস। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আমরা আজকে কোথায় কোথায় যাই এবং কই কি করি। গাজীপুরতে আমরা সরাসরি চলে যাই হচ্ছে হাউস বিল্ডিং, আর হাউস বিল্ডিং থেকে গাড়ি নিয়ে চলে আসি দিয়াবাড়ি স্টেশনে, মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনের সামনে থেকে দিয়াবাড়ি মেট্রো স্টেশন থেকে আবার অটো নেই, আর অটো নিয়ে চলে যাই আমরা দিয়াবাড়ি লেকের কাছে। আর লেকের কাছাকাছি যাওয়ার সময় এত সুন্দর সুন্দর ভিউ কি বলবো, যেহেতু আজকে আকাশটাও ছিল অনেক মেঘনা এবং বৃষ্টি। তারপরে আমরা দিয়াবাড়ি লেক যাওয়ার আগেই দেখতে পাই অনেকটি নার্সারি বাগান। তো এখানে বাগানগুলো দেখতে অনেক সুন্দর ছিল, সুন্দর মেঘ মেঘ ওয়েদার। আর এই ওয়েদারে তো ঘুরতে কার না ভালো লাগে, এত সুন্দর ওয়েদার পাইলে তা সবারই মন ভালো হয়ে যায়। আর যেহেতু একটু প্যারা খেতেছিলাম আমরা, কারণ বৃষ্টি পড়তেছিল একটু পরে পরে বাড়ি বাড়ি, তার জন্য একটু প্যারা তো লাগতেছিল। তো আমরা লেক পার পার হয়ে লেক পারে কিছুক্ষণ সময় কাটাই, আর ওইখানে সময় কাটানোর পরে আমরা চলে আসি হচ্ছে দিয়াবাড়ির ভিতরে।
পুরো নিরামিষ ঘুরা আমাদের আজকে, পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চারদিকে বৃষ্টি। তো আমরা এখন এই নার্সারির জন্য অপেক্ষা করছি, বৃষ্টি হবে নার্সারি একটু ঘুরবো, ঘুরার পরে দেন মেট্রো রেল, ওই যে সামনে আমাদের মেট্রো রেল, তো আমরা মেট্রো রেলে ঘুরবো আজকে। মূলত হচ্ছে মেট্রো রেলে ঘোরা। আর ওই দেখেন বিমান, তো দেখা যাক আগে একটু নার্সারিটা ঘোরার শখ অনেক, নার্সারি কিছু ফুল একটু সুন্দর সুন্দর, ওইগুলা মানে শুট নেওয়ার পরে আমরা কিন্তু দেখবো হচ্ছে মেট্রো রেল। তো আমরা এখন যাচ্ছি এই যে ছোটখাটো মনে হয় একটা পার্ক আছে সামনে, নাগরদোলাও দেখা যাচ্ছে। তো ওরে সালমান শাহ নাকি, তো আমরা দেখি এখান দিয়ে লেক পার্ক ঘুরবো। এখন আমরা আছি উত্তরা দিয়াবাড়ির লেক পার্ক। আর এই যে এটা হচ্ছে গিয়ে ছোট ছোট মনে হয় পার্ক, মেবি শিওর না।
এত সুন্দর ওয়েদার, কোনো রোদ নাই, তারপরেও আর কি প্যারা খেতে হচ্ছে বৃষ্টির জন্য। তো আমরা এত একটা নার্সারিতে ঢুকে পড়লাম, একটু বৃষ্টি কমছিল তাই পরে দেখি আবার বৃষ্টি বাড়ি পড়ছে, তাই আমরা নার্সারির ভিতরে এক জায়গায় বসলাম। আর বসার পরে তো বৃষ্টি এমন বাড়ি, তাই আমাদের সময় চলে যাচ্ছিল, যেহেতু আমাদের বেশি সময় না, তার জন্য আবার আবার অটো নিয়ে চলে আসলাম হচ্ছে গা।
আমরা এখন চলে আসলাম মেট্রো স্টেশনে, আর সামনে হচ্ছে গিয়ে যে আমাদের সঙ্গবাঙ্গ। আর এখন আমরা উঠবো মেট্রো রেল, আর মেট্রো রেলে আমাদের প্রথম এই পর্যন্ত আসা। তো এই যে হাইওয়ের বেশি এক্সাইটেড আজকের জন্য। তো বাইরে বৃষ্টি পড়তেছে, এখানে আমরা বাইরে কোথাও ভিডিও শুট নিয়ে নেই। আর এই যে এটা হচ্ছে মেট্রো স্টেশনের ঢোকার রাস্তা। তো এখান থেকে পরে তিনটা উঠে তারপর আমাদের মেট্রো উঠতে হবে। তো দেখতে থাকেন। আর বাইরে দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, যার জন্য আমরা আজকে ঘুরে কিন্তু শান্তি পাচ্ছি না, মানে ফটোশুট করে মজা নাই, ঘুরতে গেলেও মজা পাচ্ছি না তেমন। বৃষ্টির জন্য এখানে একটু দাঁড়ায় রইলাম, তারা অলরেডি সবাই গেছে গা। তো আমার এখান যেতে হলে বৃষ্টি হবে। তো এই দেখেন আশেপাশে পরিবেশ। তো আমরা এখন মেট্রো স্টেশনের ভিতর ঢুকলাম, মানে সিঁড়িটা পার করে উঠলাম।
এখন আমাদের পালা হচ্ছে মেট্রো রেলে ওঠা। তো আমরা মেট্রো রেলে যেহেতু ওঠার জন্য আসছি আজকে, আর আমাদের যেহেতু মেট্রো রেল ফার্স্ট ওঠা, তো আমরা ফার্স্টে আইসা টিকিট কেটে নিলাম। চারজনে চারটা টিকিট কেটে আমরা একটু সোয়াপ করতেছিলাম। তারপর হাইবুর বললো এভাবে তো মিলে না, তারপরে সেও হাতে নিয়ে বাস করা শুরু করলো। আর এখানে আমরা টিকিট পাঞ্চ করা শুরু করলাম, আর পাঞ্চ করে চলে যাচ্ছি ভিতরে। আর ভিতরে যাই আজকে আপনাদেরকে থাকবো মেট্রো রেলের সম্পূর্ণ ভিডিও এবং স্টেশনের ডেকোরেশন সবকিছু।
আমরা এখন মেট্রোর জন্য প্রস্তুত, টিকিট পেয়ে গেলাম। এই যে সামনে টিকিট। হাইবর, মেট্রোর অনুভূতি কি? যখন আমরা মেট্রো রেলে ওঠার জন্য এই যে টিকিটের জন্য যাচ্ছি, আর এখন আমরা এই যে লিফটে পা দিলাম, লিফটে উঠে পড়বো। তো আমরা কিছু ফটোশুট করবো মেট্রো রেলে, তারপর আমরা মতিঝিলে উঠবো। ওরে বাবা, স্টেশনের ডেকোরেশন দেখছো,
আমাদের স্বপ্ন দেবো বাড়ি,
স্বপ্ন যাবে বাড়ি। তো আমরা উত্তর স্টেশন থেকে চলে যাচ্ছি ফার্মগেট রেল স্টেশন, আর ওইখান থেকে আমাদের সংসদ ভবন প্লাস তো মোটামুটি ঢাকা অনেক জায়গায় ঘুরবো, তো সবকিছু আজকে আজকে আমরা কিন্তু অলরেডি চলে আসলাম মেট্রো রেলে। ওই যে আমাদের মেট্রো রেল চলে আসছে, তো আমরা এখন এখন উঠবো।
টিকিট নিয়ে উপরে ওঠার কিছুক্ষণের ভিতরে মেট্রো রেল চলে আসলো। আর মেট্রো রেলের ভিতরে এত পরিমাণ ভিড় যা বলার বাহিরে। আজকে এমন ভিড় হবে তা আমরা ভাবতে পারি নাই, প্রচুর পরিমাণ লোক ছিল। আর আমরা একটা স্টেশন আগের থেকে উঠলেই আমরা সিট পাইতাম, যার জন্য আমরা পাই নাই। তারপরে এত পরিমাণ ভিড় এখানে দেখেন, এটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার উত্তর দিয়াবাড়ির দিকে।
হাই তো কাটতে নিবো, এত টাকা কাটটা কিনলি?
আমি আসলে ভাবি না যে কার্ডটা আমার কাছে নিবো গা, আমি ভাবছিলাম যে এটা আমি আমার ফ্যামিলিকে দেখাবো।
আহ, খুব কষ্ট।
এটা প্রবাসী থেকে ফিরাইছি
আমাদের মেট্রো চড়া শেষ। আর মেট্রো যে পরিমাণ ভিড় আজকে, পুরো লোকাল বাস, এত পরিমাণ ভিড় মেট্রো তো আমি দেখি তাই, যেহেতু আমার ফার্স্ট টাইম ওটা আগে একবার আইসা মিস করলাম। তো আমরা এখন থেকে পাঞ্চ করে বেরিয়ে পড়বো, আর বেরিয়ে পড়ে যাবো হচ্ছে সংসদ ভবন, যাবতীয় এলাকা ঘুরবো ঘুরবো আজকে। করি। তো আমরা কাঠ দিয়ে এখন বেরিয়ে পড়বো। এখন আমরা মেট্রো একবার বেরিয়ে পড়বো মেট্রো স্টেশন থেকে। ভাই আছে, তোমার ফিলিং কেমন?
যে I am feeling so good with my first time. আমি কোনো ভাবি না যে আমি ট্রেন
টিকিট আছে তাহলে আলাদা যাচ্ছ
ট্রেনের টিকিট তার কাছে আছে।
ওই যে মানে হয়েছে যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ
না না না, হ্যাঁ বার কর দেখি, বার কর,
এই দেখ এই দেখ।
বোকা দুধ আছে তো।
এখন হচ্ছে গা সবসময় যেতে পারি নাই, কারণ আজকে রোদ বেশি চলতেছে, ঢোকার কোনো ওয়ে নাই, যার জন্য মানে পরিচিত ছাড়া কেউ ঢুকতে দেয় না, তার জন্য আমরা আজকে নয় ঘোরা হলো না সংসদ ভবন। তো দেখা যাক আমরা আর কই কই যাই, ওইগুলো আজকে আপনাদের তুলে ধরবো। আর হাবিবুর তো আছে আমাদের সাথে, সে বলে তার মামার বাড়ি নিয়ে যাবে।
আসলে আমি মামা বাড়ি যাইতে চাইছিলাম, কিন্তু যাইতে দেয় না।
তো আমি যামু শিওর, আর নগদ যাই।
কিন্তু তুই তো রাজি হইছ, তোর বাকি যে তুই তো রাজি।
দিয়া বাড়ি প্লাস মেট্রোরেল সবকিছুতে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম বঙ্গবন্ধু মিউজিয়ামে। তো এখানে আমরা ঢুকতে পারি নাই আজকে আমাদের সময় শর্টের জন্য। তারপরে সামনে থেকে কিছু ভিডিও করছিলাম। আর ঢাকা শহরে আইসাই দেখি কদম ফুলও নাকি এখানে বিক্রি হয় অনেক। তারপরে চলে আসলাম হচ্ছে গিয়ে আমরা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের আশেপাশে একটি হোটেল ছিল, এই হোটেলের এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া সেরে নিই, কারণ বিকাল চারটার উপরে বাজে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করতেছিলাম আমরা সবাই মিলে। দুপুর হয়েছে, যার জন্য অনেকে খিদা লাগছে। আর বিকাল চারটা বাজে। আর এরপরে আমরা চলে যাবো হচ্ছে jamuna future park.
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভাই এই যে মারছে, চারটা, চার প্লেট ভাত ভাই মারছে। এক পিস লেবু দিন ভাই, আবার লেবু ছাড়া ভাত খেতে পারে না।
হ্যাঁ, সিফার মধ্যে থাকতো না,
দোস্ত, আমি আসলে চিপামাঝে বলছিলাম, কিন্তু এখানে অনেক অনেক চিপা কারণ আমি এখানে বসতে পারি নাই, কারণ আমাকে ভিডিওতে আসতে হবে।
আসতে হবে। আপনি আসতে বসে পার্কের প্রায় কাছাকাছি চলে আসলাম। আর এই যে ঠাকুর।
Hi, I am Habibur and I am this YouTuber friend.
আমরা অনেক মজা ফাইজলামি করতে করতে আজকে দিনটাগুলো কাটিয়ে দিচ্ছি। আর চলে আসলাম হচ্ছে jamuna future park. Jamuna future park একটু ঘুরবো। তো এখানে হাবিবুরও ফার্স্ট টাইম, তার জন্য তাকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি পুরোটা। তো ফিউচার পার্কে ঢুকে আমরা লিফটে কিছু ভিডিও শুট নিলাম। তারপরে আমাদের ভিডিও আমাদের ফোনে চার্জ না থাকার কারণে আমরা বেশি একটা ভিডিও করতে পারি নাই। তারপরে আবার এয়ারপোর্টে চলে আসলাম। আর এয়ারপোর্ট থেকে এখন আমাদের গাজীপুর যাওয়ার পালা। তো মাওনাতে আইসায় আমরা এখন দই খেয়ে নিলাম। আর এটা হচ্ছে মেহমান সুইচ। তো আমরা এখানে চলে আসলাম। আর রাত অনেক হয়েছে, তার জন্য আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে।